পৃথিবীতে এমন এক সময় আসবে যখন মানুষ আল্লাহর আদেশ ভুলে যাবে। অন্যায়, মিথ্যা, পাপ আর অশান্তিতে ভরে যাবে দুনিয়া। মানুষের হৃদয়ে থাকবে ভয়, কিন্তু থাকবে না ঈমানের আলো। ঠিক তখনই শুরু হবে ভয়াবহ শেষ সময়ের পূর্বাভাস। আবির্ভাব ঘটবে এক প্রতারকের, দাজ্জাল। সে মানুষের মাঝে নিজেকে ঈশ্বর বলে দাবি করবে। তার এক চোখ অন্ধ হবে, কিন্তু তার মুখে থাকবে মিথ্যার জ্যোতি। সে অলৌকিক শক্তি দেখাবে, আকাশ থেকে বৃষ্টি নামাবে, মরুভূমিকে ফুলে ভরিয়ে দেবে, এমনকি মৃত মানুষকেও জীবিত দেখাবে। মানুষ বিস্ময়ে বলবে, এ কি আল্লাহ নাকি? কিন্তু ওসব হবে শয়তানের তৈরি ভেলকি। দাজ্জাল মানুষকে প্রতারণা করবে, তাদের ঈমান কেড়ে নেবে। যে তার অনুসারী হবে সে চিরতরে ধ্বংস হবে, কিন্তু যে তার ধোঁকায় পড়বে না, যে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখবে, আল্লাহ তাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। তারপর একসময় ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতীর্ণ হবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন এবং দুনিয়া আবার শান্তি ফিরে পাবে। মানুষ ফিরে আসবে সত্যের পথে, ন্যায় প্রতিষ্ঠিত হবে এবং মিথ্যা ধ্বংস হবে। এটাই হবে সেই দিন যখন পৃথিবী দেখবে সত্য কখনো হার মানে না, আর আল্লাহর প্রতিশ্রুতি সবসময় সত্য।